আপনি জালেমদের থেকে খবর নন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন এই জালেম এই জালেম আমাদের উপর আল্লাহ নির্যাতন চালিয়েছে দুই হাজার নয় সালে আল্লাহ তেরো সালে হেফাজতের অগণিত আলেমকে শহীদ করে দিয়েছে আল্লাহ দুই হাজার আঠারো সালে এরা আমাদেরকে এরা আমাদের উপর চালিয়েছে দুই একুশ সালে সারা দেশে সত্র ছাব্বিশ জনকে শহীদ করেছে দুই হাজার চব্বিশ সালে এসে এরা আমাদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে আল্লাহ কখন মাতা আল্লাহ আল্লাহ কখন আপনি সাহায্য আসবে আল্লাহ সাহায্য করেন আল্লাহ সাহায্য করেন আল্লাহ আপনি সাহায্য না করলে কে আমাদেরকে সাহায্য করবে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আপনি দেখিয়ে আপনি যে করেছেন সফল হবে না সেটা আমাদেরকে দেখান আল্লাহ আমাদের প্রশমিত করেন আমাদের চোখি শীতল করেন আমাদের অন্তরে প্রশান্তি দান করেন এই জালেমকে এমন নিকৃষ্ট শাস্তি দেন দুনিয়া পর্যন্ত নরক বানিয়ে ফেলেন পরকাল পর্যন্ত নরক বানিয়ে ফেলেন আল্লাহ আমাদেরকে শাস্তি দেখান আল্লাহ আমাদেরকে আপনার আরে র আতন আতন ঠিক আল্লাহ মাদের কতন সোনে দেখেন আল্লাহ আমরা সালাম যে বদ্রা করেছে সে বদ্রা করছি রব্বিনা তেজরা আল্লাহউদ্দীমের কা ফিরিয়ে নিয়ে দেখিয়া আরো আল্লাহ পৃথিবীর একটা জানেন তো আমু রাখবেন না একটা জালেন কামুসিষ্ট রাখবেন না আল্লাহ একটা জালেন তো অসিষ্ট রাখবেন না আল্লাহ খুবাই মতে আল্লাহ কে বলেছিলো আল্লাহ ঘুম্বা দাদা আল্লাহ এক গুরু রাখা করে রাখেন কক্তুল ঘুম্মা দাদা

اللهم عالي كلمتك واسفل كلمة الذين كفروا وكلمة الذين كفروا هي السفلى اللهم تقبل منا انك انت السميع العليم